বাগদেবী একটা জাতকের হাত নিয়েছে যার বয়স 28+। দেখুন হাতটাতে কয়েকটা জিনিস, বিশেষ বিশেষ জিনিস দেখুন। যে কোনো জাতক বা জাতিকা যখন এই বয়সে সবাই সাধারণত কর্ম নিয়ে থাকে, আর ইনার এত কর্ম ভালো বা কর্মের যোগ রয়েছে। দেখুন কত সুন্দর একটা রবি রেখা, দেখুন এখান থেকে রবি রেখা এসে এই থেকে এসে এই দেখুন কত ছোটো ছোটো রবি রেখা হয়েছে, কিন্তু আধা থাকলেও দেখুন রেখাটা কিন্তু এই সাইডে এসে কভার করে দিয়েছে, যার ফলে ওনার কর্ম নিয়ে এতটা উদ্বেগ বা টেনশানে কিছু নেই। তবে কর্ম নিয়ে একটু ব্যস্ততা, একটু ঝামেলার মধ্যে পড়বে। যদি এই রেখাটা এইরকম না হয়ে যদি এইভাবে থাকতো তাহলে কিন্তু এই রেখা যদি না থাকতো তাহলে কিন্তু এই জাতক বা জাতিকা কর্মচ্যুত বা কর্ম থেকে ওনাকে একটা বেরিয়ে যেতে হতো। এছাড়া দেখুন রবি পর্বতটা বেশ বড়, অনেক বড়। রবি পর্বত বড় থাকলে কর্ম নিয়ে, যে রবি পর্বত এত বড় রয়েছে দেখুন, এই রবি পর্বতটা বড় থাকার ফলে কর্ম নিয়ে একটু চিন্তা করতে হবে না। কর্ম নিয়ে এতটা কর্ম ব্যস্ত মানুষ এবং কর্ম নিয়ে উনি পড়েই থাকবেন, যে কোনো কর্মে দেবেন কিন্তু ওই জাতক বা জাতিকা যে কোনোভাবে বেরিয়ে আসতে পারবে। রেখাটা খুবই বড়, দেখুন এইখান থেকে রেখাটা উঠে গেছে, দেখুন আস্তে আস্তে উঠে গেছে এইভাবে দুটো রেখা হয়ে আছে, দুটো রেখা ডবল রেখা হয়েছে, সূক্ষ্ম রেখা। এবং দেখবেন যে কোনো সূক্ষ্ম রেখাগুলো ভালো ফল দেবে, অতিরিক্ত মোটা বা চওড়া রেখাগুলো ভালো ফল দিয়ে থাকে না। এখানে কর্ম নিয়ে উনি খুব ভালো পজিশনে, ভালো জায়গায় মান সম্মান এবং সব পাবে, এটা ভালো। এবং দেখুন এখানে পেতে একটুখানি কষ্ট হবে, কারণ বৃহস্পতিটা যেহেতু ডাউন আছে, সেখান থেকে একটু বৃহস্পতি বুধ ডাউন থাকার জন্য একটু কথা বলার স্কিল বা কথা বলতে গিয়ে একটু সেরকম খুব একটা যে পারদর্শী হবে না, কিন্তু কর্ম যে কোনো দেবেন ওটা কিন্তু উনি যে কোনো চাকরি বলুন, সরকারি চাকরির যোগ বলতে পারে, সরকারি চাকরি থেকে উনি পাবেনই পাবেন, এটা কোনো ব্যাপার নয়। তাছাড়া দেখুন শনি আমাদের কর্মফল দাদা, শনি কিন্তু জায়গাটা বড় নিয়েছে, কর্ম ওনাকে মানে খুবই সুন্দরভাবে পাবে। এবং ভাগ্যরেখাটা দেখুন, ভাগ্যরেখাটা এখান থেকে উঠে গেছে, দিয়ে দেখুন এইভাবে আবার উঠে গেছে। ভাগ্যরেখা ওনার ভাগ্য সাথ দেবে, যে কোনো সময় যে কোনো যদি কোনো বিপদেও পড়ে ওনাকে ভাগ্য সাথ দেবে। ভাগ্যরেখাটা খুব একটা যে খারাপ বলবো তা নয়। এই দেখবেন উনি লাস্ট বয়সে মানে 42 বছরের পরে উনি কিন্তু প্রচুর টাকার মালিক বা প্রচুর টাকা ইনকাম করবেন, যা জীবনে মানে নেক্সট জেনারেশন খেয়ে শেষ করতে পারবেন এরকম বললেই চলবে। কারণ তাই দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তির যেখানে রবি আর শনি ভালো থাকবে তার কর্ম কাজ এইসব নিয়ে কোনোদিন চিন্তা করার প্রয়োজন হয় না। কারণ দেখবেন উনি কর্ম এবং অর্থ দুটোই কিন্তু মান সম্মান কর্ম অর্থ সবই পেয়ে থাকে এবং ভালোভাবে পেয়ে থাকে এবং বড় পদে বা বড় কোনো জায়গায় গিয়ে মানে খুব উঁচু পোস্টে গিয়ে ওখানে কাজ করবে, এটা নিয়ে নিঃসন্দেহে কোনো দ্বিধা নেই, দ্বিধাদ্বন্দ্ব নেই। এবং দেখুন শনি পর্বতে কোনো কাটাকুটি চিহ্ন নেই, একটাই মাত্র রেখা রয়েছে, যেই রেখাটা থাকার জন্য ওনার জীবনে মানে যে কোনো কাজে বা জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।